আন্দোলনের সময় আমরা কেউ আসলে নিজের দল নিয়ে মাঠে নামিনি। গত তেরো বছর ধরে ছাত্রলীগ ছাড়া আর কাউকে আমরা মাঠে দেখতে পাইনি। যদি প্রকাশ্যে নাও আসে তাও কিন্তু এদের সংগঠন চলবে। শিবিরে আসলে কিভাবে রাজনীতি করে এদের কিছুই আমি বুঝি না। ওরা আসলে মানুষকে দেখানোর জন্য রাজনীতি করে না, যা আমি বুঝলাম। বিএনপিরও নিষ্ক্রিয় হয়ে যাওয়ার কিছু নেই, আমরা অনেককেই দেখছি যে সভা মিটিং করছে। আমরা যখন আন্দোলন করেছি তখন তো আসলে আমরা জানতাম না যে কোন দলের। আন্দোলনের সময় আমরা কেউ আসলে নিজের দল নিয়ে মাঠে নামিনি। আমরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ছিলাম। আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে এসেই অংশগ্রহণ করেছি। যেহেতু বিশ্ববিদ্যালয়ে দলীয় রাজনীতি বন্ধ ঘোষণা করা হয়েছে সাময়িক সময়ের জন্য, উনিশশো তিয়াত্তর সালের একটা অধ্যাদেশ আছে চারটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নিয়ে। তবে আমরা আসলেই চাচ্ছি না যে আমাদের ক্যাম্পাসে আর কোনো দল থাকুক, কারণ দল থাকলেই অপচর্চা হয়, অপরাজনীতি রাজনৈতিক চর্চা হয়।